কি অবস্থা আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
মাশাআল্লাহ অনেক ভালো আছি। নাম কি আপনার?
সীমা খাতুন।
সীমা, দেশের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জের মেয়ে। কোথায় থাকেন এখন?
ঢাকা থাকি।
কে কে আছে ফ্যামিলিতে?
আমরা দুইটা বোন, আমার মা আছে, বাবা নাই।
আচ্ছা, তো কি করতেছেন আপনি?
এখন আমি গার্মেন্টসে জব করি।
বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
স্বামী কি করে?
স্বামী মারা গেছে 2 বছর পর।
আচ্ছা আচ্ছা, তো সন্তানাদি আছে আপনার?
না।
তো ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে আসছে আমি ভিডিওর সামনে যদি এমন একটা মানুষ আছে যে আমার মতো যদি হয় আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, যে যার বউ ফেলে চলে গেছে বা বউ মারা গেছে, বয়স বেশি, এরকম মানুষ চাচ্ছেন?
হ্যাঁ, বয়স বেশি হলে সমস্যা নাই। আমি অল্প বয়সের ছেলেদের বিয়ে শাদী করবো না, কারণ যেহেতু আমার একটা খোটা হয়েছে, আমার বিয়ে হয়েছিল, স্বামী মারা গেছে, এটা তার কেউ বুঝতে পারবো না। আর বয়স্ক লোক হলে সে আমার দুঃখ কষ্টটা বুঝতে পারবে।
তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ফোনের মাধ্যমে করবে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পেয়ে যাবেন।